তেরো নম্বর, অনেক ভিড়। আঠেরো নম্বরে আমাদের নাম। তা ভাবলাম মেয়েকে স্কুল ফুল ড্রেসগুলো ছাড়িয়ে আনি। মেরে খাও, দারুণ। আচ্ছা, এটাকে এত বড় হয়ে গেছে, ওলটা দেখি পুরো ভেঙেই গেল। তাও মাকে আমি স্যারেন্ডার করে দিলাম নিজে।
এই জিনিস আর বেলুন রে, আমার ছোটবেলা থেকে কি পছন্দ ছিল।
তা না, ওটা শেষ করে যাবে, শেষ করে না তো আমার মাথা খাবে।
এই দেখ দেখ।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, মামামকে নিয়ে এখন স্কুলে যাওয়ার টাইম, বাজে হচ্ছে পৌনে এগারোটা। আর মামামের আবার আজকে সকালবেলা একটুখানি পেটটা কেমন ব্যথা ব্যথা করছিল, কি হচ্ছে জানি না বাবা, বিরক্ত লেগে যাচ্ছে। আর কালকের আমাদের ঢালাই পড়েছে, কালকে সানডেতে ঢালাই পড়েছে, ঢালাই পড়ে গেছে, আর কোনো অসুবিধা নেই, বাঁচা গেল বাবা। আর আজকের মনে হচ্ছে, কালকে তো একটু বৃষ্টি হয়নি, আমি ভাবছিলাম হয়তো বৃষ্টি হবে, যা মানে রিপোর্ট বলছিল আবহাওয়া, কিন্তু একটু হয়নি। আজকেরও তো আপাতত তো দেখে তো মনে হচ্ছে না, কারণ রোদ ঝলমল করছে। এবার বেরোবো মামামকে নিয়ে, আর দেখি কিরকম কি পরিস্থিতি হয়। সেরকম হলে আমাদের বাড়ির কাছে, আমার মনে হয় না ওর কৃমি হয়েছে। ডাক্তাররা কেন কৃমির ওষুধ দিচ্ছে না আমি বুঝতে পারছি না, কারণ ওর সমানে দাঁতগুলো এই কি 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 আর কি জোরে জোরে আওয়াজ করছে। দেখি আজকে আমাদের বাড়ির কাছে একজন ডাক্তার বসে, ডক্টর কৃষ্ণেন্দু, তো ওনার কাছ থেকে ভাবছি, আমি এমনি দেখাই না ওনাকে, তো কৃমির ওষুধটা ভাবছি ওনাকে দেখিয়ে যদি দেয় তো নিয়ে একবার খাইয়ে দেবো। কৃমি হলেও শুনেছি নাকি পেটে ফেটে ব্যথা করে, কি জানি আমি বুঝতে পারছি না, বিরক্ত লেগে যাচ্ছে মেয়েটাকে নিয়ে, এত জ্বালা ভুগছি না। কালকে রাত্রিরে কটা অবধি মানে কিছু হয়নি, পেটে ফেটে ব্যথা করেনি, বাট ঘুমিয়েছে দুটো, সমানে সাড়ে বারোটা থেকে আমি কোলে নিয়ে নিয়ে সমানে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিছুতেই ঘুমায় না। এত রাগ ধরছিল, ওর পাপার সাথে ঘুমাবে, পাপার সাথে ঘুমাবে, এই করে যাচ্ছে সমান। যাই হোক, লাস্টে লাইট ফাইট পুরো অফ করে এ করে লাস্টে ভয় ফয় দেখি কি করব, আর ঘুম পাড়িয়েছি তারপরে। চলো বেরোই এবার। আজকে একটু অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, পৌনে এগারোটায় হয়ে গেছে। আস্তে আস্তে যাই, নিচে টিফিনটা গোছাই, আঙুর দেবো আর হচ্ছে কলা। মামাম গুড মর্নিং বলো তো।
Good morning.
আর পেটে ব্যথা করছে তোমার?
না।
না, একটুকুনির জন্য মোচড় দিচ্ছে, যেই পটিটা হয়ে যাচ্ছে একটুকুনি করে আবার ঠিক হয়ে যাচ্ছে। তাও পেটে ব্যথার ওষুধটা খাইয়ে দিয়েছি। স্কুলে দেখি আন্টিকে বলে দেবো, মানে যে দেখাশোনা করে আর কি, তাকে বলে দেবো যে এরকম হচ্ছে, মানে কিছু হলে ফোনটা করতে আমাকে। চলো ওটা, চলো বেরো। আজকে একে নিয়েই যাচ্ছি।
টাইম আছে, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই, অসুবিধা নেই। এখানে আবার কি হচ্ছে? রিক্সা নেই তো নে মামাম, কি হবে মামাম? একটাও রিক্সা নেই, কি জ্বালাতন। মোড়ে মাথা দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি স্কুলে, তাই না মামাম? ডাক্তারখানায় নামটা লিখিয়ে গেলাম, বললাম একটার সময় আসবে, দেখি। বলছে তো সন্ধ্যেবেলা দেখাতে, একটার আগে যদি ডক্টর চলে যায়, কিন্তু সন্ধ্যেবেলা হবে কি হবে না জানি না, ওই জন্য দেখি একটা সময় ঘুরে গলির মধ্যে, আমার বাড়ির গলিতে তোর অসুবিধা নেই, একবার ঘুরিয়ে নিয়ে যাওয়া, যদি থাকে তো থাকবে। এই এই বিল্ডিংটা। মেয়ের জন্য এখন সবজি কাটতে বসেছি। আজকের কাঁচকলা আর আলু দিয়ে, মিষ্টি আলু দিয়ে মাকে বলেছে একটু হালকা করে ভোলা মাছ কিনেছে মা, জ্যান্ত মাছ আজকের আসেনি, তা ওই ভোলা মাছের, ভোলা মাছটা টাটকাই আছে, অসুবিধা নেই। ওই ভোলা মাছের ঝাল, ঝাল নয় পাতলা ঝোল। তাই কাঁচকলা কাঁচকলা মেয়েকেই প্রথমবার দিচ্ছি, যেহেতু ওর কনস্টিপেশনের প্রবলেম আছে সেই জন্য ওকে দিই না কাঁচকলা, কিন্তু আজকের পটিটা একটু কিরকম হচ্ছে তো ওই জন্য ভাবলাম দিই। ও দেখো তো আদা আর লাগবে কি, একটু দেখে নাও। হ্যাঁ হয়ে গেছে। পেঁয়াজ, টমেটো, আদা আর মেয়ের এই আজকে একটা কাঁচা আজকে একটা কাঁচা আম রয়েছে, মাকে বলেছি আমের ঝোল করতে পাতলা করে, খুব ভালো লাগে খেতে, বিশেষ করে আরো যখন গরম পড়বে আর তখন এই পাতলা ঝোলটা আমের এত ভাল লাগে, হালকা হালকা মিষ্টি মিষ্টি টক টক। চলো হয়ে গেছে, বারোটা বাজে এখন, আজকে মা রান্না করে দেবে। মাছের দাগাগুলো দেখো কত বড় বড়, অনেক বড় মাছ মা ভোলা মাছটা। বারোটা পঞ্চাশ, আজকে একটু আগেই বেরোচ্ছি, আগে ডক্টরের কাছে যাবো, গিয়ে দেখবো উনি আছেন কিনা, তাহলে মেয়েকে নিয়ে সোজা ডাক্তারের কাছে। আমা আমি বেরোচ্ছি, বাই পুচু। সব পুচু গলার হারটা দেখেছ? দেখো, প্ল্যাটিনাম, প্ল্যাটিনাম, তাই না পুচু?
সবজি কিনছ? আবার কি পটল? লেবু থাকলে নিয়ে নাও।
না গো, লেবু নেই, লেবু দাম বেশি বলে লেবু আনা।
হ্যাঁ উঠছি, চ। ও উঠেছি, তুই চ না আসতে। আমাদের এখানে একটা মাত্র মাঠ ছিল, সেই মাঠটাতেও ফ্ল্যাট উঠে যাচ্ছে। এই সাইড স্কুলে তো আর বলছে পেট ব্যথা, স্কুলে পেট ব্যথা করেছে?
না।
চলো দেখি ডাক্তারখানাটা খোলা আছে, একবার ঘুরেই আসি। এ মামা দেখ নতুন ডাক্তারখানা দেখি, চলো। তেরো নম্বর, অনেক ভিড়। আঠেরো নম্বরে আমাদের নাম। তা ভাবলাম মেয়েকে স্কুল ফুল ড্রেসগুলো ছাড়িয়ে আনি, এবার একটু ফ্রেশ হয়ে তারপরে আসুক, পনেরো মিনিট পরে আসুক, প্রচুর ভিড়। দিদুন বাড়ি যাচ্ছি। আর তুমি এত ভয় পাচ্ছ কেন ডাক্তারখানায় যেতে? কিছু করবে না বলছি না। চল। তুই এখন কি করবি? ম্যাগি দেড়টার সময়? কি ওই লেমন ম্যাগি? না লেবু তো নেই। হ্যাঁ চল, হাওয়াই চটি পর, হাওয়াই চটি পরে চ। আবার বেরোচ্ছি ওষুধগুলো কিনতে, কিছুই বললো না, ওষুধ দিল জাস্ট, কিরমিন ওষুধ দিল না। ভাল লাগে না আমার সব সপ্তাহে, মানে এক সপ্তাহ অন্তর অন্তর শুধু ডাক্তার আর ডাক্তার। কি রোদ আর কি গরম, এখন থেকে বাবা সব টপ টপ করে পড়ছে।
কি
কি রোদ! হ্যাঁ দুটো পড়লো, সব টপ টপ করে পড়ছে। তা গরম, চানটা করে যেন শান্তি লাগছে, কি গরম লাগছিল। দুটো বাজে, পাক্কা দুটো দশ। মেয়েরও স্নান হয়ে গেছে। এবার আমার খুব জোর খিদে পেয়েছে। সকালবেলা এসে শুধু অর্ধেক হাফ মতন শিম আর আলু ভাজা দিয়ে রুটি খেয়েছি, আর কিছু খাইনি। ভাল লাগছিল না আজকে শিম আলু ভাজা দিয়ে রুটিটা খেতে, ওই জন্যই খাইনি আরও, তাই জন্য আরও জোরে খিদে পেয়ে গেছে। আর আজকের এটা কি আমের চাটনি? এই দেখো আমের ঝোল। হুম, এটা খেতে এত ভালো লাগে না আমার। চামচ খেয়েই নি, দেখে আর লোভ সামলাতে পারছি না। মেয়েকে একটু দিয়ে আসি। ও মেয়ের গালে একটু দেবো মা, আর একটু মেয়ের গালে দিই। এবার মাম মাম্মা এটা এখানে ওট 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 একটা জিনিস খাবো।
কেমন কেমন বল বল,
আমি খেতে
ইয়ামি না? হুম, ভাতের সাথে খাবে, ঠিক আছে?
একটু খাবো।
একটু খাবে? মাম্মামের ভাত খাওয়া হয়ে গেছে, এবার আমিও খাবো। আর বোন সবে চান করতে গেছে, তিনটে দশ বাজে। আমি খেয়ে নেবো, আমার খিদে পেয়েছে খুব জোর। মা ততক্ষণে ঘুম পাড়িয়ে দেবে মেয়েটাকে। খুব জোর নয়, আমি যখন মেয়েকে ভাত খাওয়াচ্ছিলাম মা তখন আমার গালে দু তিন গাল দিয়েছে, সেই জন্য খিদেটা একটুখানি কম হয়েছে, কিন্তু তাও এখন খেয়ে নেবো, আর বেশি দেরি করবো না। এত কিছু কি? এটা তো উচ্ছে, এটা ওটা সবজি সিদ্ধ, সবজি সিদ্ধ। আর আছে এই যে ভোলা মাছের ঝাল। বাবা মাছ খায়নি। আর আছে চাটনি, ব্যাস। ভাত খাওয়া হয়ে গেছে, এবার খাবো আমের ঝোলটা। আমের ঝোল এরকম ভাবে থালায় নাও, নিয়ে এরকম চুক মেরে খাও, দারুণ খেতে লাগছে। আমার মেয়েও আরামসে খেয়েছে, চেয়ে চেয়ে খাচ্ছে। তারপর এরকম চেটে চেটে খাও। হুম, ওই চামচ দিয়ে বাটি দিয়ে আমার ভালো লাগে না খেতে, আমার এরকম ভাবেই ভালো লাগে। হয় শুরু হয়ে গেছে। সন্ধে বাজে সাড়ে ছটা, সাড়ে ছটা না পৌনে সাতটা। মেয়েকে আজকের মা সাড়ে পাঁচটা, হ্যাঁ ওরকম সময় তুলে দিয়েছে। প্রতিদিন রাত্রিবেলা করে জ্বালায় বলে আমি মাকে বলেছি মা আজকে সাড়ে ছটায় এই সাড়ে পাঁচটায় তুলে দেবে তো। তারপরে আমারও ঘুমটা এসেছে, আমার ঘরেই এসেছে, আমি যেখানে শুয়েছিলাম। তা আমার ঘুমটাও ভাঙিয়ে দিয়েছে। আমি যে একটুখানি নিয়ে যা, আসলে কালকে রাত্রে আমি এত দেরিতে শুয়েছি, প্রায় পাঁচটা ওরকম সময় ঘুমিয়েছি, আর আটটার সময় উঠে পড়েছি, মানে তিন ঘন্টা মাত্র। তাই জন্য একটু কষ্ট হচ্ছিলো আর কি। এখন একটু মেয়ের জন্য ভাবছি হচ্ছে মাখানা, আমিও একটু খাবো আর একটু চা খাবো, তারপর ভাত করে নিয়ে বাড়ি চলে যাবো। মাখানা রোস্ট করা হয়ে গেছে, এবারে ভাতটাকেও বসিয়ে দিই, আর দেরি করবো না। হয়ে গেছে, এদিকে তরকারিটাকেও ফুটিয়ে নিয়েছি আমি। যাই দেখি ম্যাডাম কি করছে আবার।
ও ওয়াও, ধরো। এখন খাচ্ছি একটু চা, আর একটু ওটস শিলা বানাচ্ছি, রাজদীপ এসছে, আমি একটু খাবো। এবার থেকে ঠিক করেছি না, রাত্রিবেলা করে আমি এই ওটস শিলা খেয়ে ঘুমিয়ে পড়বো, আর খাবো না রুটি ফুটি, খুব মোটা হয়ে যাচ্ছে। পুরো প্যান জুড়ে একটা বড় ওটস শিলা হয়েছে, এটা আমি খাবো। রাজদীপকে একটা দিয়ে দিয়েছি, রাজদীপকে। আমার চা এখনো চলছে, ঠান্ডা জল হয়ে গেছে। চা এটাকে এত বড় হয়ে গেছে, উল্টা দেখি পুরো ভেঙেই গেল। তাও মাকে আমি সারেন্ডার করে দিলাম, নিজে পারছিলাম না বলে, মাও পারলো না।
এটা তো থালায় ঢেলে নিলাম।
এবার হচ্ছে বেরোনোর পালা। খাবারগুলো দেখো কিভাবে নিয়েছি, ডিগিতে নিয়ে নেবো বলে। টাটা। এখন মুমু এসছে। কবে শেষ পরীক্ষা? আট তারিখ। আর আজকে ছুটি আছে, কালকে নেই এক্সাম?
ওয়েডনেসডে আছে সায়েন্স, তারপর আবার ফ্রাইডে এসে
ও ও বৌদিও এসছে, বৌদিরা গল্প করছে সব একসাথে মিলে। আর এই ম্যাগি খাচ্ছিল বসে বসে। চল জুতোটা খোলা। মামা জল খাতো, অনেকক্ষণ জল খাসনি। এই এই কি মামাম? ও মামাম, মামাম গো, এটা কি?
একটু ফুটা ফু।
তুমি ফু দাও। এই তোর বড় পিপির কাছে নিয়ে যা, তোর বড় পিপি এই করতে ভালোবাসে, সারাদিন করবি তুই আর তোর পিপি। এই
এই জিনিস আর বেলুন রে, আমার ছোটবেলা থেকে কি পছন্দ ছিল।
তা না, ওটা শেষ করে যাবে, শেষ করে না তো আমার মাথা খাবে।
এই দেখ দেখ, এ এ এ এ ইয়ে
ঠাকুমা বলছে আমার বেটিয়া কিধার ঘর?
পেছনে
আমি বলছি কে কোন বেটিয়া? বললাম আমি বললাম কতজনের বনু বললাম, পূজানি বললাম। তারপর বলছে যে শম্পা।
পুরো
এই
জেগে গেছে। আমি তখন এলাম তো ঘুমাচ্ছিল।
দেখে দেখে দেখে।
খেয়ে উঠেছিস সবে, আর আজকের কটায় ঘুমাবি মামাম? এ মামাম দুটো পড়বি না?
চলো এবার গোছাও, অনেক বদমাইশি করেছে, এবার গোছাও
তাহলে একটা হারিয়ে গেলে মামাম জিনিসটা নষ্ট হয়ে যাবে কিন্তু।
গোছাও, এর ওপর দাও। আবার ওরম করে না, এরম করে
মামা ঠিক করছো, ওটা ঢোকাতে দে ওর মধ্যে, নাহলে হবে না।
সব গোছাও দিবি। দেখ মার খাবে মাম্মাম, বলে দিলাম।
আমার ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে, আর এর চোখে একটা ফোঁটা ঘুম নেই। সাড়ে এগারোটা বাজে, কি করে যে রুটিনটা চেঞ্জ হলো ভগবান জানে। আজকেরও মনে হচ্ছে আমাকে ভোগাবে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।